আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে মালয়েশিয়ার বাইরে থেকে এই ভিডিওটা দেখিচ্ছে, ভালো লাগলে শেয়ার কপি লিঙ্ক করবেন। আমি আজকে আছি, দেখেন কত দূর পাহাড়, কত উঁচা পাহাড়, উঁচা পাহাড়ের উপর উঠেছি। দেখেন আপনাদেরকে দেখাই, এ পাহাড়ের উপর উঠলাম। এই যে দেখেন পাহাড়ের উপর মুগরির ফার্ম, দেখছেন পাহাড়ের উপর মুগরির ফার্ম। এটা হচ্ছে এক পাহাড়, ওদের নেপালি ভাইরা কাজ করতেছে। দেখেন বিশাল বড় মুগরির ফার্ম। দেখেন এখন আপনাদেরকে দেখাবো মুগরির ফার্মের। ও আস্তে কাম করো। ওই যে আমার দেশি মুগরির কাজ করতেছে। দেখো দেখলাম, এই যে দেখেন পাহাড়, পাহাড়ের একের উঁচা উঠেছি। দেখেন পাহাড় কাটা এটা সমান করে মুগরির ফার্ম দিছে। দেখেন আমি কত উঁচাতে উঠেছি, দেখছেন? দেখেন এটা বহুত উঁচার উপর উঠেছে, আপনাদেরকে খালি দেখানোর জন্য। দেখেন এখানে কত উঁচা, এই থানার মধ্যে এটা সবচেয়ে বেশি উঁচা। আরও উঁচা আছে ও দুটা, ও পাহাড়, ও এক পাহাড়। এই মালয়েশিয়া পাহাড়ের অভাব নেই দেখেন। আর এটা আমাদের কোম্পানি, এটাও আমাদের কোম্পানি, অন্য জন কাজ করে এখানে। তো কাম যারা করে তার ভাগ্য ভালো, অনেক টাকা বেতন, 2500-2600 টাকা স্যালারি তোলা রায়। এই হচ্ছে কার আমাদের বাগানের দেখালাম মালয়েশিয়া। দেখছেন কলার সাইজটা দেখেন, কলাই নেই, ছোট্ট ছোট্ট কলা। আমার এই ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো যদি লাগা থাকে এরকম নতুন ভিডিও আর এক বানা যে টাইমে সুযোগ পাবো আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখেন পাহাড় আর পাহাড়, দেখেন যে মুখে তাকাবেন পাহাড় ছাড়া কোনো কিছু নাই। এই হচ্ছে মালয়েশিয়া, ওটা হচ্ছে টাওয়ার, ওটা বিশাল উঁচার উপর টাওয়ার, ওই জন্য নেটের সমস্যা নেই, 100-100 নেট এখানে। আচ্ছা ভাই, আমার ভিডিও যদি ভালো লাগা থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমাকে জানাবেন কমেন্ট করে, আমি ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।